ইতিহাসে প্রথমবার এমন একটা প্র্যাঙ্ক হতে চলেছে যেটা কেউ কখনো ভাবতে পারেনি।
আচ্ছা
আমাদের দুজনকে দেখে বুঝতেই পারছো যে আমরা কি প্র্যাঙ্ক করতে চলেছি। দীপঙ্করের সব থেকে ক্লোজ হলো কুশাল, আর কুশালকে নিয়েই আমি ভিডিওটা করব, কারণ তাহলে ও একটু হয়তো বিশ্বাস করতে পারবে।
ঠিক আছে, বিয়ে প্রাঙ্ক করছো করো, কিন্তু আবার বিয়ের পর যেটা হয় ওটা আবার করে ফেলো না।
ছেলেদের না খাটনির শেষ নেই, দিনের বেলা জমিতে চাষ করে, রাতের বেলা খাটে চাষ করে। এবার জমিতে চাষ না করলে ফসল আসবে না, আর খাটে চাষ না করলে বউ থাকবে না।
বলছি কি বৌদিমণি, আমিও খাটে চাষ করতে চাই, তাও তোমাদের তিনজনকার সাথেই। পারবো তো? সো হে গাইস, তো বেসিক্যালি আজকে আমি কথা বলবো এই দীপঙ্করকে নিয়ে, যার দুইটা বউ।
দাদা তোমার কি দুটো বউ? দুটো বউ? আরে জানোই তো আমার দুটো বউ। তাইলে
So hey guys, it's me Amrit, you are watching roaster icon. বেশি না বকে হোয়াট. চলো তাহলে আজকের ভিডিওটা দেখা যাক। আমি একটা কথা বুঝতে পারছি না, জল দিলে হয়ে গেল নাকি? এটা প্র্যাঙ্ক নাকি ভাই? এখানে মালটা বসে আছে, সরি এখানে মেয়েটা বসে আছে, দিদিটা। চলো যাই হোক, দেখা যাক নেক্সট ভিডিওটা। হ্যাঁ হ্যাঁ ভাই, অ্যাক্টিং
की बादशाह हो, कसम से बहुत अच्छी वीडियो बनाई है।
যারা কন্টিনিউ প্রতিনিয়ত আমাকে একটা কথা বলে কষ্ট দিয়েই চলেছো যে দাদা তোমার কি দুটো বউ? দুটো বউ? আরে জানোই তো আমার দুটো বউ। তাইলে
আমি তো জানি না তোমার দুইটা বউ।
হ্যাঁ, এতবার বলি বুঝতে পারো না তোমরা? তোমাদের ক্ষমতা আছে দুটো বউ রাখার? তাহলে তোমরাও দুটো কেন, চারটে বিয়ে করো।
ক্ষমতা ক্ষমতার কথা বলিও না, না হলে ঢুকিয়ে দিবে। কি দেখাচ্ছি আমি এটা, সরি, জ্ঞান দিয়ে দিবে তোমাদেরকে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
মানুষের অনেক ক্ষমতা আছে, ঠিক আছে, কিন্তু দুইটা বিয়ে করছে ভালো কথা, কিন্তু তোমরা ইনস্টাগ্রামে গার পেঁয়াজি করবে আর পাবলিক কিছু বললেই কা দোষ। বারে বুকাচোদারা, বাহ,
এ খুব দারুণ লজ্জার ব্যাপার।
এক কাম করো তাহলে, ক্রোমই একটা চ্যানেল খুলিয়ে নাও, ঠিক আছে, ওখানেও শ্যুট করবে আর আপলোড দিবে।
সমস্যা নেই, ওর কোনো সমস্যা, তোমাদের কি সমস্যা? তোমাদের তো কোনো সমস্যা থাকার কথা না, তাহলে তোমাদের কার কি সমস্যা? কমেন্ট একটু ভালো মতো জানাও তো, আমি ভালো মতো বলে দেবো তোমাদেরকে।
চলো তাহলে দেখা যাক কমেন্টে কার কি সমস্যা।
किस्मत का नहीं रे लाला, सब मेहनत का खेल है। किस्मत का नहीं रे लाला, सब मेहनत का खेल है।
এটা আবার কেমন মেহনত ভাই, এই মেহনতটা আমিও করতে চাই।
তো
তো বৌদি দিবে তো করতে মেহনত? ঠিক আছে বৌদিগুলো, তোমাদেরকে আর ট্রেলার দেখাতে হবে না, আমরা অলরেডি ফুল মুভিটা দেখে নিয়েছি, দারুণ ছিল কিন্তু।
বাঁচলাম।
কি হলো তোমার?
দূর বাড়া, এদের আর প্র্যাঙ্ক দেখার আমার ইচ্ছা করে না, পাগলের মতো প্র্যাঙ্ক বানায়, পাগল সুদা দীপঙ্কর।
আরে তুমি জানো না ওকে আমি ভাইয়ের মতো দেখি, কি ভাবছো তুমি? আরে হ্যাঁ
এ এ ভাই বোকা সুদা, তুই পাগল সুদা নাকি তুই একটু? হ্যাঁ, তোর সামনেই তোর ভিডিও করছে, ক্যামেরা করছে, তুই দেখতে পারছিস না ওরা? যত সব স্ক্রিপ্টেড প্র্যাঙ্ক। যেভাবে বলছে মনে হয় কিছু জানেই না। গাইস ভিডিওটা বাস এখানেই শেষ। ভিডিও যদি ভালো লাগে লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর একটা কথা, এদের না সব স্ক্রিপ্টেড প্র্যাঙ্ক হয়, সব এরা জানে, জেনে শুনে এরা এইসব করে। তো এই ভিডিওটার জাস্ট এন্টারটেনমেন্ট পারপাস, কেউ সিরিয়াসলি নেবেন না। যদি নিয়ে থাকো তা আমার কোনো বাল ছেঁড়া যাবে না। তো বাই।